এই কাজের ভিতর যে ভালগারিটি বর্বরতা আছে আমরা কি এতটাই উন্নতার স্তরে চলে গেছি যে এইটুকু আমাদের বোধগম্যতার বাইরে থেকে যাবে যারা এই কান্ডটা ঘটালেন নিজেদের জিজ্ঞেস করেন তো এই কাজ কেন করতেছেন এবং তার ফলাফল কি হচ্ছে এক একটা গরুর দাম কমপক্ষে দুই থেকে আড়াই লাখ টাকা এই গরু কে দিল মানে আপনারা নিজেরা চাঁদা দিয়ে কিনছেন না কেউ স্পন্সর করছে তাহলে কে স্পন্সর করলো এই জিয়াফর আর কাজটা আপনারা করলেন ভারত বিরোধিতার নামে স্টার নাম দিলেন দিল্লি স্টার ভালো কথা এই পত্রিকার কোনোটাই ধোয়া তুলসী পাতা বা খেজুর পাতা না তাদের দোষগুলি সামনে আনেন সে সম্পর্কে বলেন যদি মনে করেন তারা ভুল ভাল তৈরি করতেছে সেগুলি পয়েন্ট আউট করেন তাদের কথার পেছে তাদেরই ফালা আপনারা সেইটা না করে আবার আগাই নেন হিন্দু মুসলমান বিভেদের বাইনারিতে মোদি ধামে গরুর মাংস খাওয়ার অপরাধে মানুষ মারা হয়েছিল তাই ঢাকায় জোর করে গরু খাওয়া দেখানো লাগবে ভারত বিরোধিতা কি ভারতের সাধারণ মানুষের সাথে বিরোধ নাকি তার রাজনীতির সাথে সবচেয়ে বড় কথা এই সব কাজ করে নিজের দেশের অমুসলিম মানুষদের কোন ঠাসা করা হয় বিষয়টা যে মানসিক নির্যাতন পর্যায়ে থেকে কি বুঝবো না আমরা এভাবেই অবিশ্বাস জন্মায় একজন আরেকজনের প্রতি অবিশ্বাস মানে আপনি দেখেন ট্রাস্ট কিন্তু একটা মারাত্মক ইস্যু আপনি যখন আরেকজনকে বিশ্বাস করতে না পারবেন একটা প্রবাদ আছে যারা দেখতে না পারি তার চলন বাকি এটা আসলে দেখতে পারবো না আপনি যারা বিশ্বাস করতে না পারবেন সে ঘরে ঢুকলে আপনিও সারা কাটা হয়ে থাকবেন আপনি তার থেকে রক্ষা রক্ষা পাওয়ার জন্য পুরাটা দেশ পুরাটা জায়গা নিজের জায়গা সবই আপনি আসলে জেলখানা বানায় রাখবেন বিশ্বাস একটা মারাত্মক বিষয় আমরা একজন আরেকজনের প্রতি যে এইভাবে আমাদের অবিশ্বাস জন্মাইতেছে সেইটার জন্য যে আমরা দূরে সরতে থাকি একজনের কাছ থেকে আরেকজন সেইটা কি আমরা আসলে দেখতে পাচ্ছি ব্রাতরা ফেসবুক স্ট্যাটাসে লিখলেন ভারতের বিরুদ্ধে টিকতে হইলে আমাদের সবচেয়ে বেশি দরকার পারস্পরিক দোষারোপ বাদ দিয়া মুসলমান হিন্দু ঐক্য সেটা নাই আমার কাছে কিন্তু এই সরকার আপদকালীন সরকার এই আপদকালে যে সরকার দায়িত্বে আসছে এমনিতেই চারপাশের ধাক্কা সামলাতে সামলাতে সে চোরকি নাচন আসতেছে মরার উপর খাড়ার ঘা মেরে লাভটা কি হইতেছে যে শ্রম রিসোর্স সময় তারা অন্য কাজে লাগাইতে পারতো সেই খরচ হচ্ছে এই অস্থিতিশীল অবস্থা সামলাইতে এতে শেষ পর্যন্ত হারতেছে বাংলাদেশ জিততেছে কে ভাবছেন একবারও মানে আমার কাছে কিন্তু সব সময় মনে হইতেছে যে বাংলাদেশ হারতেছে কিন্তু যারা এটাতে বেনিফিশিয়ারি হইতেছে তারা আসলে কারা তারা কোথায় থাকে আমি মানে তারা কুক বাংলাদেশ যদি ফেল করে বাংলাদেশ যদি আসলে ভালো না থাকে তাহলে লাভটা কার দেখেন পঁচিশে অক্টোবর সনাতন জাগরণ মঞ্চ যে মহাসমাবেশ অর্গানাইজ করলো লালদিগির মাঠে আর তাতে হাজার হাজার মানুষ জড়ো হলো এর কারণ কি যদি সাধারণ হিন্দুরা অনুভব করতে পারতো যে একজন বাংলাদেশি নাগরিক হিসাবে তাদের অধিকারের জায়গাটা ঠিক আছে তাহলে কিন্তু তাদের এখানে যুক্ত হওয়ার ইচ্ছা হতো না যেহেতু তাদের মনে একটা পলিটিক্যাল আদারনেস এর বোধ জন্মিয়েছে তাদের মনে হচ্ছে তাদের কথা শোনার কেউ নাই তারা অসহায় সেই জন্যই যারা আশ্বাস দিচ্ছে তারা তাদের সাথেই মিলতেছে সনাতন জাগরণ মঞ্চ একটা হিন্দু মৌলবাদী অর্গানাইজেশন ইসলামী মৌলবাদের সাথে শুধু ধর্ম ছাড়া এদের পয়েন্টে পয়েন্টে মিল আসলে মৌলবাদ জিনিসটা আসলে যাদের মূলের অনুগামে যে কোনো আদর্শ খুব কট্টরভাবে সমর্থন করলে বা আদর্শ সমর্থন করলে আমি কট্টর শব্দটা তুলে নিতে চাই আদর্শ সমর্থন করলেই তাকে আসলে মূলের অনুসারে বা মৌলবাদী তাকে হতেই হবে কিছুটা কম আর কিছুটা বেশি কিন্তু পাশাপাশি আপনি যেহেতু মূল গাছ থেকে আসা শিকড় এগুলির যখন আপনি উদাহরণ দিতেছেন আমরা আশা করবো যে গাছের যে আরো অন্যান্য জিনিস সেগুলো গাছের জন্য আসলে জরুরি যেমন ধরেন কাণ্ড যেমন ধরেন পাতা যেমন ধরেন ফুল যেমন ধরেন ফল এগুলিও কিন্তু জরুরি শুধু মূল দিয়ে কিন্তু হবে না সুতরাং কাণ্ডের চর্চা করাও একটু ভালো যাই হোক মৌলবাদের অর্গানাইজেশনের কথা বলছিলাম ইসলামী মৌলবাদের সাথে উনাদের শুধু ধর্ম ছাড়া যে কোনো বিষয়ে পয়েন্টটা পয়েন্ট পত্রিকার অফিসের সামনে গরু জবাইয়ের ইন্ধন যারা দিতেছেন জিরো পয়েন্টে জাতীয় পতাকার ওপর ইস্কনের গেরুয়া পতাকা উড়ানের ইস্কন উস্কানিও ইস্কন আর উস্কানি মাই এই পয়েন্টে জাতীয় পতাকার উপরে ইস্কনের পত গেরুয়া পতাকা উড়ানের উস্কানিও একই জায়গা থেকে আসতেছে বলে আমার মনে হয় কথা হলো সরকার কেন একটু পুরোনো কথা আসি সরকার কেন চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করলো তারা কি মনে করতেছে ইস্কনের ঘাড়ে আওয়ামী লীগ শহর হয়েছে হইতেই পারে অবশ্যই ইস্কন উনাকে ঘাড়ে নিতে আসলে রাজি না তারা কিন্তু সংবাদ সম্মেলন করে বলতেছে দুই ভারতের স্বার্থে বানানো রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কাজ বন্ধ করেছে তিন আন্তঃনদীর পানির ন্যায্য হিসাব দাবি তুলেছে চার সীমান্তে হত্যা বন্ধে কোনো কঠোর সাথে ব্যবসায়িক সম্পর্কে জনস্বার্থে নীতিগত কোনো অবস্থা নিয়েছে যদি রাষ্ট্র নিজেই ভারতের আধিপত্যের বিরুদ্ধে নত থাকে আর জনগণ দিল্লি না ঢাকা স্লোগানে সীমাবদ্ধ থাকে তবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম একখান একখান্লতা ছাড়া কিছু না বলছিলেন মার্জিয়া প্রভা আপনারা হিন্দু ধর্ম তাদের সংগঠন সারাক্ষণ না লেগে থেকে বরং সমর্থিত গণ সরকারকে বলেন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দৃশ্যমান কিছু পদক্ষেপ নিতে তার কথার কোট শেষ আমাদের কথা ফিরে আসি সরকার তো নিশ্চয়ই জানতো চিনময় কৃষ্ণকে গ্রেফতারের ফলে বিভিন্ন রকম চাপ আসবে কেন প্রতিরক্ষা ব্যবস্থা আরো জোরদার করা হলো না কিভাবে একজন মানুষকে কুপিয়ে মারার মতো পরিস্থিতি তৈরি হয় পুলিশ কি করতেছিল তখন আর্মি কই ছিল সংসদ সদস্যদের নিয়ে একটা জোক আছে এরকম একটা লাইট বা বাল্ব বদলাইতে কয়জন এমপি লাগে উত্তর হইল দুইজন একজন বাল্ব বদলাবে আরেকজন আবার নতুনটা সরায় আগেরটা লাগাবে ইউনো সরকার দায়িত্বে আসছে প্রায় চার মাস এর মধ্যে তারা কাগজের সংস্কার আর আগের প্রশ্নের সব অলঙ্কারিক চিহ্ন নির্মূল করার বিষয়ে এত সময় নষ্ট না করে যদি বাংলাদেশের সমস্ত ধর্ম ও জাতির মানুষের অধিকার নিশ্চিত করা মন দিত তাইলে এখনকার নাকানি চুবনীটা খাইতে হইতো না অথবা হইতো আমরা তো জানি না নাকানি চুবানি খাইতে নিশ্চয়ই আমরা ভালোবাসি আমাদের নিশ্চয়ই ভালো লাগে আমি হয় একবার নাকানি খাবো আরেকবার চুবানি দিব আরেকবার নাকানি চুবানি আমি খাবো আরেকবার নাকানি চুবানি তুমি খাবা সারাক্ষণ আমরা নাকানি চুবানির মধ্যেই থাকবো এবং সারাক্ষণ আমরা আমাদের সৃষ্টি করা সমস্যায় সমাধান করার নামে বিভিন্নভাবে পথ চলতে থাকবো এটা আমাদের ভালো লাগে তো আমরা এটা এনজয় করি তাই না আমরা ভালোই তো লাগে আমাদের আরেকদিকে দেখেন এখন আমরা আশির দশকের বাংলা সিনেমা থেকে বের হতে পারলাম না মানে আমাদের মধ্যে বিবেচনা বিবেচনাবোধ সমঝদারির জায়গা তৈরি হইতে পারে না মানে এটা তো একটা তৈরি করা জায়গা তাই না সবকিছুতেই ব্যাটাগিরি ফলাইতে হয় আমাদের সেই যে নায়িকার বড়লোক বাপের সামনে গিয়া গরিব নায়ক কিছুক্ষণ লেকচার ঝাড়ে ঠিক সেরকম কাণ্ড করতে হচ্ছে বুয়েটের পলাপান মানে কিরকম ঘিলু হইলে পরে একটা স্বাধীন দেশের পতাকার উপর পাড়া দিয়া যাওয়ার বুদ্ধি আসে সেই যে নিউটন বলে গেছেন না প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে আমি যত জোরে মাটির উপর থাবর দিব ঠিক একই জোরে তার প্রতিক্রিয়া হবে ভারতের পতাকার উপরে পাড়া দেওয়ার প্রতিক্রিয়ায় কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণের লোকজন বাংলাদেশে পতাকা পুরাইছে জালাল উদ্দিন রুমির কয়েকটা লাইন আছে এরকম রেজ ইউর ওয়ার্ডস নট ভয়েস ইট ইজ রেইন দ্যাট গ্রোজ ফ্লাওয়ারস নট থান্ডার ফুল ফোটাতে হলে বৃষ্টির দরকার বজ্রপাত না এত দুঃখের মধ্যেও যখন দেখলাম আলিফের জানা যায় উপচায় পড়তেছে মানুষ তার বাবা মানুষকে বলছেন শান্ত থাকতে এই ঘটনা কেন্দ্র করে যাতে কোনো সাম্প্রদায়িক সন্ত্রাস না তৈরি হয় সেদিকে খেয়াল রাখতে বলছেন সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ বহুভাবে বলেছেন ধৈর্য ধরতে শান্ত থাকতে তখনও মনে হয় এখনো আশা আছে যে কোনো ঘটনায় আমাদের প্রতিক্রিয়ার উপরে নির্ভর করে পরের ধাপ কি হবে আমরা যাতে ধৈর্য সহমর্মিতা এবং ভালোবাসা নিয়ে পথ চলি চিন্তা করি এতে লাভ কার হচ্ছে ক্ষতিকার যা দেখানো হচ্ছে তার কি চলছে মুসলিম বনাম হিন্দু এর মধ্যে যাতে না পড়ি আর আমরা একজন আরেকজনকে যতটা সম্ভব প্রোটেক্ট করা আমাদের কাজ ভিন্ন মত ভিন্ন বিশ্বাস নিয়ে পাশাপাশি থাকার মতো মেচুরিটি নিশ্চয়ই আছে আমাদের